আসসালামু আলাইকুম, welcome to Mithun agro. আশা করি আপনারা সকলে ভালো আছেন। একটা ভাই বারবার কমেন্ট করতেছেন যে ভাই আপনার ফ্লোরের মাপ কত নি। ভাই এই মাপটা ভাই আমি সামনে ভিডিওতে দিয়ে দেবো, আজকে দিতে পারলাম না, সরি ভাই। আমার কাছে ভাই ফিতা নাই, ঠিক আছে? ফিতা একটা ব্যবস্থা করে আমি সামনে ভিডিওতে আমি জানাই দিবিনি। একটা ভাই কমেন্ট করছেন যে ভাই আপনার গরুগুলা কত করে পড়ছে, কতদিন আগে কিনছেন? ভাই গরুগুলা কিনছি দেড় মাস হয়েছে বা পঞ্চাশ দিনের মতো হয়ে গেছে। এই গরুগুলা খরচ সহ ষাটটা গরু আমার পড়ছে তিন লাখ উনপঞ্চাশ হাজার, মানে পঞ্চাশ হাজার টাকা করে পড়ছে মোটমাট। পঞ্চাশ করে হইলে ওই মোটমাট সাড়ে তিন লাখ, ওই জায়গার থেকে এক হাজার টাকা বাঁচছে সমস্ত খরচ সহ, হাসিল গাড়ি ভাড়া সহ তিন লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা পড়ছে। গরুগুলা কিনছি তো পঞ্চাশ দিনের মতো বয়স হয়ে গেছে। পরশু দিনকে কৃমির ভ্যাকসিন দিয়ে দিছি, গতকালকে লেবার টুনি জিঙ্ক আনছি, সামনে কালকে থেকে খাওয়ামু। চার দিন প্রথমে লেবার টুনি খাওয়াম, পরে চার দিন আবার জিঙ্ক খাওয়াই দিন। গরুগুলাকে সকালে খাওয়া দাওয়া শেষ করে এই যে আমি ঘাস নিয়ে এসেছি, ওই যে ব্যান ব্যানে করে ঘাস আনছি, ঘাস টাস আইনে গরুগুলাকে গোসল করাই দিছি। আলহামদুলিল্লাহ ভালো পরিবর্তন হইতেছে গরুগুলা। এখন তো একটা ছাটি কিচ্ছু খাওয়াই নেই, শুদ্ধ খালি ঘাস আর খের। এই যে খের আছে, এই যে ওই যে এক পালা খের আছে আমার, ওই যে ওই যে ওই যে দেখা যায়, ঠিক আছে। আমার পাঁচটা গরু জোর ছিল, মানে খুরা রোগ হয়েছিল, এই তিনটেই আর এই যে এই জায়গার মাঝখানের এই দুইটে, এটা আর এইটা মাঝখানের দুইটে। আলহামদুলিল্লাহ গরু সবটি সুস্থ, খুরা রোগ সারছে। তারপরে পরশু দিনকে কৃমি ভ্যাকসিন দিছি। আপনারা হয়তো দেখে বুঝতেছেন গরুগুলা ভালো পরিবর্তন হয়েছে, শুধু ঘাস খাওয়াই ভাই, আমরা ফিট মিট কোনদিন কিছু খাওয়াই না। আপনার ওই রোজার ঈদের পরে এই সাতটা গরুর মোটামুটি দশ বস্তা বসি খাওয়ামু, আর বিশ মনের মতো, দশ মন ভুট্টা দশ মন গম, বিশ মন কিনে ভাঙ্গামু, ভাঙ্গাইয়ে দশ দশ বস্তা বসি আর বিশ মন গম ভুট্টা খাওয়াই দিমু। ইনশাল্লাহ এতে গরু সব ফিট হয়ে যাব। আমরা ভাই আবাত্তি করে পালি না, সবটা করে বাত্তি কিনি। ওই কুরবানিদের সামনে দুই দাঁত চার দাঁত করে সবটা করে হয়ে যাবো। ভিডিওগুলো আপনারা দেখেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন পরিবর্তন। এগুলো সব বড় হয়ে যাবে, সাইজ আপনার এত নিয়ে আরো আধা তুইসে হয়ে যাবো সবটা গরু। এই ষাটটা গরুর মধ্যে এই মাঝখানের এই গরুটা দুই দাঁত আর একটা দাঁতে নাই। কুরবানিদের সামনে সবটা গরু দাঁত তো দুই দাঁত চার দাঁত হয়ে যাব।
চ্যানেলটি সাবস্ক্রাইব করেন যদি ভিডিওগুলো ভালো লাগে। আমার গরুগুলোর জন্য দোয়া করবেন, কোনো কিছু জানা থাকলে জিগাইবেন। ভাই সবটা গরুর মুখে ইনশাল্লাহ অনেক রুচি আছে। এই গাছগুলো এই যে মেশিন আছে, মেশিন দিয়ে চপিং করি, চপিং করে ছোটো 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 গাছ দিয়ে দিলে একবারে চাইটাই খেয়াল হয়, সব কিচ্ছু থাকে না। এই যে গরু দুটো সর্বোচ্চ পরে কিনছি, মাশাল্লাহ অনেক পরিবর্তন হয়ে গেছে। তাই তো খুরা রোগ হয়েছিল, খুরা রোগ সারা পরে খাওয়া ধরছে, এখন ঠিক মতো খায়, ভালোই পরিবর্তন হয়েছে। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারাই ঠিক পাইবেন। এই গরু দুটা কিনছি হলো আপনার খরচ সহ পড়ছে সাতানব্বই হাজার টাকা, খরচ সহ। এইটা আর এইটা, এই দুইটা পড়ছে হলো পঁচানব্বই হাজার টাকা, এই সাদাটা আর এইটা। আর ওই তিনটা পড়ছে হলো এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। আজকের ভিডিও এখন তোই, ইনশাল্লাহ ভিডিওটি ভালো লাগবে আপনাদের। ধন্যবাদ।